জোরে ধাক্কা মার। আরে ওয়াও, এটা আমাদের খাবারের প্রথম অংশ। আমরা একটু ড্রিঙ্কস করে নিলাম। This is a made in Bangladesh Mojo. Yes, I like this is. Okay okay yes, this is a red water rice, এটা টমেটো, এটা লেবু, এটারে বলে শসা, এটারে বলে গাজর।
It is called, English মানে it is called, it is called, it is called.
It is a white rice. Here are the many many people. This people name is Bangladesh Police. এই পুলিশগুলি বাড়িতে যেতে পারে নাই, তাই তাদের জন্য একটা গরু, একটা খাসি বড় প্রীতিভোজ আয়োজন করা হয়েছে। ওই পাশে আছে আমাদের ছাগল পার্টি। এখন আমাদের সামনে আসবে গাবলা ভরে মাংস। হ্যাঁ, প্রত্যেকের মনে হ্যাপি ফিল করো। সবাই ভালো আছে, দেখা যাচ্ছে মোটামুটি মন ভালো। মনসুর স্যারের মন বেশি ভালো। এই this is our গরুর মাংস। যে সকল সদস্যবৃন্দ বাড়িতে যেতে পারে না ঈদে, তাদের নিয়ে আমাদের বড় আয়োজন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে চলে আসবে হচ্ছে মাংস, দই। আমি আপনাদের সাথে আছি। হ্যাঁ, এই যে this is our Jugal sir, say goat খাচ্ছে। আজকের দিন তুলে দেওয়া নাই, সে যত খুশি তুলে নেবে।
রাখছো কই? ভিতরে। তুমি দেখছো? তুমি?
অল্প কিছুক্ষণের মধ্যে মাংস চলে আসবে। আপনার অনুভূতি বলেন যুগল স্যার।
হ্যাঁ, খুব ভালো।
সেই এই যে আমার অসীম স্যার, ফ্লোর পার্টনার।
আজ আমাদের ঈদ, গাবলা ভরে মাংস দেশে, তোমরা অল্প অল্প করে নিয়ে খাও। পর্যাপ্ত মাংস আছে, পর্যাপ্ত আছে। ঝোল দিও না, ঝোল দিও না, ঝোল দিও না। এই যে এই যে উপরের থেকে দাও, আবার সেই ঝোল আসে। This is my plate. Oh no, next time. আরে পড়ে গেল তো প্লেটটা, আইগো দাও কেন? ওকে, প্লেট কাছে নাও, প্লেট কাছে নাও, প্লেট কাছে নাও, প্লেট কাছে নাও। আরও আসবে। আমরা খাওয়া শুরু করলাম। কুরবানি দিয়ে প্রথম হচ্ছে মাংস দিয়ে শুরু করতে হয়। আমি যেহেতু সকালে কিছু খাই নাই, এই প্রথম সেবা করতেছি। নেন বিসমিল্লাহ। এই মাংস নিয়ে না, গালের ভিতরে আস্ত মাংস, আস্ত মাংস গালের ভিতরে নেবে। আমি আপনাদের দেখাবো কি করে আস্ত মাংস নেয়। না একবারে নাও, একবারে খাওয়া বলো। হ্যাঁ এইভাবে। ও ওয়াও, ধন্যবাদ। আমার সে কাঙ্ক্ষিত হাড় এসে গেছে। এই মাংস পর্যাপ্ত হয়েছে,
দোস্ত ওকে আটি এনে কেমনে?
দাও যাও। Thank you দোস্ত। I like this is this is my Jahangir friend, he is my favourite friend.
Thank you, thank you.
Okay, thank you. হ্যাঁ, সব everybody everybody is my best man. দাও দাও দাও, ওই ছেলেটার দাও। ওসি স্যার আমাদের সাথে খাচ্ছে, এসে গেছে সামনে। এখন খেতে হবে আমাকে। সবাই সাই সাই দেখো।